গত বছর বা বছরগুলোই প্রেমের ছ্যাঁকা খেয়ে এই নতুন বছরে আর কারো প্রেমে না পড়ার রেজুলেশন নিয়ে ফেলেছেন, ভুল করেছেন। এর আগে বার তিনেক প্রেমে পড়ে সম্পর্কে জড়িয়েও বিচ্ছিরিভাবে হৃদয় ভাঙার পরেও যদি সত্য পাশের বাড়িতে বা পাশের পাড়ায় আসা কোনো ছেলে বা মেয়েকে আপনার হঠাৎ করে ভালো লেগে গিয়ে থাকে, তাহলে অতীতের ক্ষতকে প্যাভিলিয়নে পাঠিয়ে দিয়ে নির্দ্বিধায় সেই ভালো লাগার আবেশটাকে উপভোগ করুন। পরীক্ষার সিলেবাসে খুচরো ফাঁকের বিনিময়ে আপনার মনটা যদি প্রতিদিন তার কথা যদি ভাবতে চায়, তাহলে মনকে একটু আশকারা দিন। কোনো পরন্ত বিকেলে পাড়ার গলি কিংবা ছাদ থেকে হঠাৎ যদি আপনার উদ্দেশ্যে হাত নাড়া বা কেমন আছেন ডানা মেলে উড়ে আসে, তবে আপনিও ফের এক গাল বোকা বোকা হাসি ফেরত দিয়ে নতুন প্রেমের মৌসুমী আবেগের ডানা মেলে ভেসে পড়ুন ঘুড়ি হয়ে। নিঝুম রাতের একলা বিছানায় আপনার টাটকা অনুভূতিগুলোর স্বার্থে হেডফোনে বরাদ্দ রাখতে পারেন গুটিকতক নির্বাচিত প্রেমের গান। বালিশের পাশে থাকতে চাইলে থাক না মলাট সিরাজ শ্রীজাত কিংবা বুদ্ধদেব গুহ। আগে হয়তো ভুল মানুষজনের উপর অনুভূতি বিনিয়োগ করে জীবনের লোকসান করেছেন বারংবার, কিন্তু তবুও আপনাকে ঝুঁকি নিয়ে আবার এগোতে হবে। কে বলতে পারে এবারের মানুষটি হয়তো আপনার জীবনের সঠিক মানুষ। তাই আগের আঘাতগুলো সামলে আপনার মনটা যদি নতুন আবার কারো প্রেমে পড়তে চায়, তাহলে তার বিরুদ্ধাচার করে রেজুলেশন নেবেন না। কারণ মনের উপর কখনো কারো হুকুম খাটেনি, খাটে না, খাটবেও না। মনে রাখবেন, ভালোবাসতে জানি বা ভালোবাসতে পারি বলে আমরা মানুষ। তাই প্রেম ভালোবাসার রাস্তায় যতবারই হোঁচট খাই না কেন, উঠে দাঁড়িয়ে নিজেকে নিঃস্ব করে আবার ভালোবাসতে হবে। বেলা শেষের ওজান স্রোতে কোনো এক তুমির হাতটা ধরে ভাসতে হবে। বাকিটা জীবন একসাথে রোজ হাসতে হবে। হ্যাঁ, আমাদের আবার ভালোবাসতে হবে, আমাদের আবার ভালোবাসতে হবে।